বন্ধুরা, আমরা অনেকেই বাংলাদেশকে একটি গরিব দেশ মনে করি। যদিও বাংলাদেশ একটি গরিব দেশ, কিন্তু তারপরও শুনলে অবাক হবেন যে এদেশে এত ধনী ব্যক্তিরা বসবাস করে, যাদের টাকা দিয়ে আরেকটি বাংলাদেশ কেনা সম্ভব। বন্ধুরা, বাংলাদেশে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা ঠিকমতো খেতেই পায় না এবং অন্যদিকে আরেক শ্রেণীর মানুষ রয়েছে যারা রাস্তায় বের হলে BMW, Rolls Royce, Mercedes ছাড়া যেন তাদের চলেই না। তো চলুন বন্ধুরা, বাংলাদেশের সেরা 10 জন ধনী ব্যক্তিদের সাথে পরিচিত হই। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, বাংলাদেশের সেরা ধনী ব্যক্তিদের তালিকায় 10 নম্বরে রয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবুল হাসান। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ 300 মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় 3000 কোটি টাকার মতো। তো বন্ধুরা, সাকিবুল হাসান এই টাকায় শুধু ক্রিকেট খেলেই আয় করে না, তার রয়েছে বিভিন্ন ধরনের বিজনেস। সাকিবুল হাসান একজন ক্রিকেটারের পাশাপাশি একজন সফল ব্যবসায়ীও বটে। সাকিবুল হাসানের দেশ বিদেশ মিলে মোট 75টি রেস্টুরেন্ট রয়েছে। এছাড়াও রয়েছে গরুর খামার, চিংড়ির ব্যবসা ইত্যাদি। এরপর 9 নম্বরে রয়েছে রাগিব আলী। বাংলাদেশের সেরা ধনী ব্যক্তিদের তালিকায় নবম স্থানে রয়েছে রাগিব আলী। তিনি একজন সফল ব্যবসায়ী। তিনি 1938 সালে সিলেটে জন্মগ্রহণ করেন। রাগিব আলী তার পড়াশোনা শেষ করেন ইংল্যান্ড থেকে। তার বাবা ছিলেন একজন সামান্য কাঠুরিয়া। বাংলাদেশের চায়ের বেশিরভাগ চাহিদাই রাগিব আলীর কোম্পানি মিটিয়ে থাকে। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 330 বিলিয়ন US dollar, যা বাংলা টাকায় 3100 কোটি টাকার মতো। এরপর অষ্টম তালিকায় রয়েছে ইকবাল আহমেদ। বাংলাদেশের সেরা ধনী ব্যক্তিদের তালিকায় অষ্টম অবস্থানে রয়েছে ইকবাল আহমেদ। তিনি হচ্ছেন একজন ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ী। তিনি 1956 সালে বাংলাদেশের সিলেট জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমান সময়ে তার মোট সম্পদের পরিমাণ 350 মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় 3500 কোটি টাকার মতো। এরপর 7 নম্বরে রয়েছে মহিউদ্দিন খান আলমগীর। বাংলাদেশের সেরা 10 জন ধনী ব্যক্তিদের তালিকায় 7 নম্বরে রয়েছে মহিউদ্দিন খান আলমগীর। তিনি একজন সাবেক সরকারি কর্মকর্তা। এছাড়াও তিনি একজন লেখক এবং মাননীয় সংসদ সদস্য। 2012 সাল পর্যন্ত তিনি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন 1942 সালে। বর্তমান সময়ে তার মোট সম্পদের পরিমাণ 410 মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় 4100 কোটি টাকার মতো। সম্পদের দিক থেকে তিনি লিওনেল মেসির থেকে 10 মিলিয়ন US dollar উপরে রয়েছে। এরপর 6 নম্বর ধনীর তালিকায় রয়েছে গিয়াসউদ্দিন আল মামুন। তিনি হচ্ছেন তারেক জিয়ার বন্ধু। তিনি একসময় তারেক জিয়ার সাথে ব্যবসায়িক পার্টনার ছিলেন। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 460 মিলিয়ন US dollar, যা বাংলা টাকায় 4600 কোটি টাকা। তবে তার বিরুদ্ধে অর্থ জালিয়াতি, লুটপাট ইত্যাদি বিভিন্ন ধরনের অবৈধ মামলা রয়েছে। এরপর 5 নম্বর ধনীর তালিকায় রয়েছে সাইদ আব্দুল হোসাইন। তিনি হচ্ছেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং পরপর চারবার সংসদ নির্বাচিত সদস্য। তিনি 2009 সালে বাংলাদেশের যোগাযোগ মন্ত্রী ছিলেন। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 1 বিলিয়ন US dollar, যা বাংলা টাকায় 10,000 কোটি টাকা। বন্ধুরা, এরপর 4 নম্বর ধনীর তালিকায় রয়েছে সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের সেরা 10 জন ধনী ব্যক্তিদের তালিকায় 4 নম্বরে রয়েছে বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়। তার কোনো আবিষ্কার থাকা না সত্ত্বেও তিনি একজন বিজ্ঞানী নামে পরিচিত। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুপুত্র।
বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 1.5 বিলিয়ন US dollar, যা বাংলা টাকায় 15,000 কোটি টাকা। সজীব ওয়াজেদ জয় এত টাকার মালিক কিভাবে হলেন তার রহস্য আজও বের করা যায়নি। সজীব ওয়াজেদ জয় বিভিন্ন বিলাসবহুল কার ব্যবহার করে থাকেন। তার বিলাসবহুল গাড়ির কালেকশনের মধ্যে রয়েছে BMW, Mercedes, Rolls Royce ইত্যাদি। এরপরে 3 নম্বর ধনীর তালিকায় রয়েছে তারেক রহমান। বাংলাদেশের সেরা 10 জন ধনী ব্যক্তিদের তালিকায় 3 নম্বরে রয়েছে তারেক রহমান। তিনি খালেদা জিয়ার সুপুত্র। এছাড়াও তিনি একজন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তার বর্তমান সময় মোট সম্পদের পরিমাণ 1.7 বিলিয়ন US dollar, যা বাংলা টাকায় 17,000 কোটি টাকা। তারেক রহমানও এত টাকার মালিক কিভাবে হলেন তার কোনো উত্তর এখনও পাওয়া যায়নি। এরপর 2 নম্বর ধনীর তালিকায় রয়েছে সাইম সোবহান আনভীর। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ধনী ব্যক্তি হচ্ছেন সাইম সোবহান আনভীর। তিনি বর্তমানে বাংলাদেশের সবথেকে বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান। বিভিন্ন তথ্যসূত্রে জানা যায় বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 5 বিলিয়ন US dollar, যা বাংলা টাকায় 50,000 কোটি টাকা। বসুন্ধরা গ্রুপের বিভিন্ন শাখা রয়েছে। বাংলাদেশের প্রায় সকল পণ্যই বসুন্ধরা গ্রুপ তৈরি করে থাকে। বলা হয়ে থাকে আনভীরের বাড়ি বাংলাদেশের সবথেকে লাক্সারিয়াস বাড়ি। তার এই বাড়িটি তৈরিতে খরচ হয়েছে প্রায় 1000 কোটি টাকার উপরে। আনভীরের একটি প্রাইভেট জেট বিমান রয়েছে। বাংলাদেশের হাতে গোনা কয়েকজন ব্যক্তি রয়েছে যারা প্রাইভেট জেট বিমান ব্যবহার করে থাকেন। আনভীরের কালেকশনে এমন এমন গাড়ি রয়েছে যা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। তিনি রোলস রয়েস, কাওয়াসাকি, BMW ইত্যাদি বিলাসবহুল কার ব্যবহার করে থাকেন। তার কালেকশনে কতগুলো বিলাসবহুল গাড়ি আছে তার খবর তিনি নিজেও রাখেন না। বন্ধুরা, এরপর 1 নম্বর ধনীর তালিকায় রয়েছে সালমান এফ রহমান। বাংলাদেশের সেরা 10 জন ধনী ব্যক্তিদের তালিকায় সালমান এফ রহমান রয়েছে 1 নম্বরে। সালমান এফ রহমানকে বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তি বলা হয়ে থাকে। তিনি একজন বিশিষ্ট শিল্পপতি এবং সাবেক সংসদ সদস্য। এর পাশাপাশি তিনি বাংলাদেশের সরকারের ব্যবসায়িক বিষয়ক পরামর্শদাতা। সালমান এফ রহমান হচ্ছেন বেক্সিমকো কোম্পানির মালিক। 1969 সালে সালমান এফ রহমান এবং তার ভাই মিলে এই বেক্সিমকো কোম্পানি প্রতিষ্ঠিত করেন। বেক্সিমকো ফার্মা বিভিন্ন ঔষধ প্রস্তুত করার পাশাপাশি বিভিন্ন ভ্যাকসিন বাহিরের দেশগুলো থেকে ইম্পোর্ট করে থাকে। সালমান এফ রহমানের ব্যক্তিগত হেলিকপ্টার রয়েছে। তার হেলিকপ্টারের মূল্য 30 কোটি টাকার উপরে। এছাড়াও তার কাছে বিভিন্ন লাক্সারিয়াস কারও রয়েছে। সালমান এফ রহমানের মোট সম্পদের পরিমাণ কোনো জায়গায় সঠিকভাবে উল্লেখ করা হয়নি, তবে বিভিন্ন ওয়েবসাইট ঘাটলে পাওয়া যায় তার মোট সম্পদের পরিমাণ 70,000 কোটি টাকার উপরে। আসলে সালমান এফ রহমানের সঠিক সম্পদের হিসাব যদি দেয়া হয় তাহলে সেই সম্পদের ট্যাক্স নিয়ে বাংলাদেশের সরকারই বড়লোক হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।